হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমার রেসিপির আয়োজনে রয়েছে খুবই দারুণ টেস্টি আমাদের সবার প্রিয় একটি রেসিপি, গরুর মাংসের কালো ভুনা। আমরা গরুর মাংসটাকে যতই ভালোভাবে রান্না করি না কেন, এই কালো ভুনাটা হচ্ছে একদমই পারফেক্ট আর খুবই জনপ্রিয় একটি রেসিপি। তাই আজকে আমি কোনো নামি দামি মশলা ছাড়াই একদমই অথেন্টিক পদ্ধতিতে রেসিপিটি শেয়ার করব, একদমই সহজভাবে। আমরা অনেকেই মনে করি গরুর মাংসের কালো ভুনাটা অনেক বেশি ঝামেলার, কিন্তু না, নর্মাল মাংসটা রান্নার চেয়েও এই কালো ভুনাটা একদমই সহজ। তাই আমি নামি দামি কোনো মশলা ছাড়াই ঘরে হাতের কাছে থাকা ঘরোয়া মশলা দিয়ে কালো ভুনাটা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই কালো ভুনাটা রান্না করতে হয় সেটা আমরা দেখে নিই। আজকে আমি গরুর মাংসের কালো ভুনাটার জন্য এখানে দুই কেজি মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। তো কালো ভুনার মাংসটা একদমই ছোট আবার একদমই বড় করে কাটা যাবে না, একটু মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। এখানে আমি হাড় মাংস সহ এই কালো ভুনাটা করার জন্য মাংসটা নিয়েছি। শুধু সলিড মাংসে কিন্তু এই কালো ভুনাটা খেতে বেশি একটা ভালো লাগবে না, তাই কিছু হাড় নিতে হবে। এখন আমি মাংসের ভিতরে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ভর্তি করে দুই চামচ রসুন বাটা, আর এখন দিয়ে দিচ্ছি আমি ভর্তি করে দেড় চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি ভর্তি করে এক চামচ লাল মরিচের গুঁড়া। তবে এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পেঁয়াজ বেরেস্তা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ তেল। যে তেলটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি সেটাই এখানে দিয়ে দিচ্ছি। এবার মাংসের সাথে সবকিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশানোর কাজটা কিন্তু একটু সময় করে করে নিতে হবে। মাংসের সাথে তেল মশলাটা যত ভালো করে মেশানো হবে, মাংসের কালো ভুনাটা কিন্তু খেতে তত বেশি টেস্ট হবে। তাই মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি মাংসটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলাটার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট রেস্টে রেখে দিব। এই রেস্টে রাখাটা কিন্তু খুবই জরুরি। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এটা স্কিপ করে যেতে পারেন, সাথে সাথে এটা আপনারা রান্না করে নিতে পারেন। তবে রেস্টে রাখলে মশলাগুলো মাংসের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তবে আমার হাতে কম সময় ছিল, তাই তিরিশ মিনিট আমি রেস্টে রেখেছি। এটা আরও বেশি সময় রেস্টে রাখলে কিন্তু বেশি ভালো হয়। তিরিশ মিনিট রেস্টে রাখার পরে আমি মাংসের হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় মাংসের হাঁড়িটা বসিয়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে সাত আট মিনিট এই মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি সাত আট মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। এই গোটা মশলার ভিতরে রয়েছে তিন চার টুকরা দারচিনি, সাত আটটা সবুজ এলাচ, দুইটা কালো এলাচ, তিনটা তেজপাতা আর তিন চারটা গোলমরিচ আর পাঁচ ছয়টা হচ্ছে যে লবঙ্গ, সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আবারও গোটা মশলাটা দেওয়ার পরে সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি দুই তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত আট মিনিট এটা কষিয়ে নিব। তবে এ পর্যায়ে কিন্তু চুলার তাপটা একদমই লো মিডিয়ামে রেখে এটা কষিয়ে নিতে হবে। আমি প্রায় দশ মিনিটের মতো এটা কষিয়ে নিচ্ছি। প্রায় দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু মাংসটা থেকে অনেক পানি বের হয়েছে, তবে এরপর আরও পানি বের হবে মাংসটা থেকে। তবে আমি চেষ্টা করব চুলার হিটটা লোতে রেখে এই পানিতেই মাংসটা সিদ্ধ করে নিতে। এখানে বাড়তি আলাদা করে কোনো আমি পানি ব্যবহার করব না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে নিব মাংসটা। আমি প্রায় বিশ মিনিট মাংসটা কষিয়ে নিয়েছি, তারপর ঢাকনাটা তুলে নিচ্ছি। মাংসটা থেকে কিন্তু যথেষ্ট পানি বের হয়েছে। তবে আপনাদের যদি মনে হয় মাংসটা সিদ্ধ করার জন্য আপনাদের বাড়তি পানি প্রয়োজন আছে, তাহলে কিন্তু পরিমাণ মতো ফুটন্ত পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেবেন। মাংসটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পানিটা সম্পূর্ণ শুকিয়ে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমি মাংসের হাঁড়ির ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর মাংসটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে আমি অফ ক্যামেরায় কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি মাংসটা। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, পানিটা টেনে তেল আর গ্রেভিটা কিন্তু রয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকমের বাড়তি পানি ব্যবহার করিনি, মাংসটা থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু আমি মাংসটা সিদ্ধ করে নিয়েছি। তবে এই কালো বোনার মাংসটা কিন্তু অতিরিক্ত হাই হিটে জাল দিয়ে তারপর সিদ্ধ করা যাবে না, খুবই লো আছে, লো মিডিয়ামে এটা সিদ্ধ করে নিতে হবে ধীরে ধীরে। এবারে কালো বোনার মাংসটা আমি বাগার দিয়ে নেব, সেই জন্য চুলো একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আমি তিন চারটা শুকনো মরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা রসুন কুচি। এবার এগুলো আমি হালকা লালচে করে ভেজে নিব। তো রসুন আর মরিচটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সাথে সাথে আমি কালো ভুনার মধ্যে দিয়ে দিচ্ছি। বাগারটা দিয়ে আমি আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়েছি, এভাবে করে আমি কেটে নিয়ে পাপড়িগুলো আলাদা করে নিয়েছি। আবার আমি পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে পেঁয়াজটা আমি সিদ্ধ করব না, একটু নরম সফট করে নিব। পেঁয়াজটা দিয়ে আমি মাংসের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজটা একটু নরম সফট করে নিয়েছি।
গরুর মাংসটা কিন্তু আমার রান্না শেষ। এবার আমি এটা চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। খুবই সহজভাবে আর অথেন্টিক পদ্ধতিতে আমার রান্না করা হয়ে গেল গরুর মাংসের কালো ভুনা। এবার আমি উপর থেকে কিছু গাজর কুচিয়ে নরম সফট করে ভেজে নিয়েছি, আর সেটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এতে কালা ভুনাটা দেখতে খুবই সুন্দর লাগবে আর লোভনীয় লাগবে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা সুন্দর সফট ও নরমভাবে হয়েছে। হাত দিয়ে চাপ দিলে কিন্তু খুলে যাচ্ছে। খুবই সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে অথেন্টিকভাবে কালো ভুনাটা রান্না করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা বাসায় অবশ্যই একবার হলো এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই গরুর মাংসের কালো ভুনাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।